Hi hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। নিয়ে আসলাম তোমাদের সামনে নতুন আরেকটি রান্নার ভিডিও। তো দেখো, এখানে নিয়ে নিলাম ধনে পাতা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, নিয়ে নিলাম কিন্তু শুটকি মাছ। তো চলো এবার দেখতে থাকো কি করি, কিভাবে রান্নাটা করি। তো দেখো, নিয়ে বসে পড়লাম শিলনোড়া নিয়ে। আসলে কিন্তু আজকে বাটা শুটকির ভর্তা বানাবো। তো প্রথমে আমি শুটকিগুলিকে ভালো করে মানে বেছে পরিষ্কার করে আমি কিন্তু সেঁকে নিলাম। আর এখন এক এক করে পেঁয়াজ, ধনে পাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সবগুলি কিন্তু বেটে নেব। তো চলো দেখতে থাকো, আমার বর মশাইয়ের আবদারে কিন্তু বানাচ্ছি। ও কিন্তু মিক্সির থেকে এইভাবে মানে বাটাতে খেতে খুব ভালোবাসে, তার জন্য কিন্তু বসে পড়লাম শিলনোড়া নিয়ে বাটতে। দেখো, আমরা মেয়েরা কিন্তু সব পারি, যেমন সেজে গুজে ভিডিও বানাতে পারি, রিল বানাতে পারি, আমরা কিন্তু বাটাবাটিও করতে পারি আবদারে। তো দেখো, বরমশাইয়ের আবদারে বেটে নিলাম ধনে পাতা, পেঁয়াজ, রসুন। এখন কিন্তু লঙ্কাগুলিকে বাটছি, তাও আবার হাত দিয়ে। তো চলো, তোমরা কে কে এভাবে বাটা শুটকির ভর্তা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। খুব ভালো হয়েছিল খেতে। তো দেখো, আমি একদম ভালো করে মিহি করে বেটে নিলাম। আর এখানে দেখো, আমার বাটা কমপ্লিট। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর এখন কিন্তু দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তোমরা কে কে এরকম কাঁচা বাটা এরকম মানে ধনে পাতা দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো চলো, কেমন লেগেছে রান্নাটা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কে কে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্টে জানিও।